আপনারা যারা ফেসবুকে কাজ করতে আছেন, এদের অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। এক্ষেত্রে আপনারা ভাবতে আছেন যে আপনাদের আইডিগুলো গ্রো আপ না করার কারণে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আসলে ব্যাপারটা এইরকমের না যে আপনারা মনে করেন আইডি গ্রো আপ হলেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনাদের ফলোয়ার সংখ্যা বেশি হলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিংবা আপনাদের রিচ ডাউন হলে আপনারা পাবেন না। এগুলো আসলে কিছুই না। কারণ আমার কাছে আজকে এমন একটি আইডি আছে যে আইডিতে মনে করেন ফলোয়ার সংখ্যা খুবই ডাউন ছিল, 2.5K ছিল, এরপর আপনার মনে করেন এঙ্গেজমেন্ট খুবই ডাউন ছিল, আর এর ভিউয়ার সংখ্যা খুবই কম, এর ভিডিও কোনোটাই ভাইরাল নাই, তাও কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আপনাদের মুখে না বলে আমি আইডিটা দেখাচ্ছি, আমি আইডিটার দিকে প্রবেশ করতে আছি, একটু ওয়েট করেন, আমি আইডিটা দেখাচ্ছি আপনাদের। এই আইডিটার ফলোয়ার সংখ্যা একেবারে ডাউন ছিল, তারপরে ফেসবুক একে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আমি প্রথমেই আইডিটার আপনার আইডির প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাই আমি দেখাচ্ছি আগে যে এর ভায়োলেন্টগুলো কি কি ছিল। এর প্রচুর পরিমাণে ভায়োলেন্স ছিল, তা সত্ত্বেও ফেসবুক একে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। একটু অপেক্ষা করবেন, আমি আপনাদের সবগুলো দেখাচ্ছি এক এক করে। এই আইডিতে গত পরশুদিন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। গতকালও এর রিচ খুবই ডাউন ছিল, আজকে মোটামুটি এর রিচ একটা পর্যায়ে আসছে। 2.5K হচ্ছে এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার ছিল 26K, sorry 26K না, আপনার 26 জন আর কি। এঙ্গেজমেন্ট তেমন একটা গ্রো আপ ছিল না, আর এর ফলোয়ার হচ্ছে 2.5K। তারপর আমি এর আইডিটার আপনার যে ভায়োলেন্টগুলো খেয়েছে, ভায়োলেন্টগুলো আমি দেখাচ্ছি একবার। স্ক্রিনে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আমি এর ভালো ভায়োলেন্টগুলো দেখেছি, কোন কোন পোস্ট গুলোতে ভায়োলেন্ট খাচ্ছে। আমি এর আইডিতে হেল্প অ্যান্ড সাপোর্টে গেলাম, সাপোর্টে গিয়ে আপনার সাপোর্ট ইনবক্সে গেলাম, সাপোর্ট ইনবক্সে গিয়ে ইয়োর অ্যালার্টসে দেখলাম। ইয়োর অ্যালার্টসে দেখেন এ কতগুলো অলরেডি কপিরাইট খাওয়া ভিডিও, এইগুলো থাকা সত্ত্বেও কিন্তু ফেসবুক তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছেন। তাহলে আপনি কেন পাবেন না? আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলেই যে আপনার ফলোয়ার গ্রো আপ করতে হবে, আপনার ভিডিও ভাইরাল হতে হবে, এরকম কোনো কথা নেই। যেহেতু ফেসবুক এই একটা আইডিতে, সামান্য একটা ছোট আইডিতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিছে, যেখানে মনে করেন অনেকগুলো ভিডিওতে তার কপিরাইট খাওয়া ছিল, সেখানে আপনি কেন পাবেন না? সুতরাং ফেসবুক যে কোনো কাউকেই কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে। আপনি আপনার ভিউ কিংবা আপনার এঙ্গেজমেন্ট, রিচ, ভিডিও ভাইরাল হওয়ার দিকে আপনি লক্ষ্য না করে আপনি নিজের মতো কাজ করে যান। ফেসবুক যখন আপনার মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া দরকার, তখন ফেসবুক এমনিতেই দেবে। এখন আমি এই আইডিটা আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে সেইটা সত্যতা প্রমাণ করে দিচ্ছি। আপনি একটু এই নিচের দিকে স্ক্রল করলেই দেখেন এই content monetization pay out, star set up, star set up, এরপরেই আছে আপনার content monetization. Content monetization already কিন্তু সে 0.0 9 সেন্ট আর্নিং করে ফেলছে তার কন্টেন্ট মনিটাইজেশন থেকে। এর কিন্তু এখনো স্টার সেট আপ করা নাই, পে আউট সেট আপ করা নাই, কিছুই নাই। তারপরও এ অলরেডি 9 সেন্ট আর্ন করছে ফেসবুক থেকে। তাইলে আপনি কেন পারবেন না? আপনি শুধু আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর করুন, কাজ করে যান। ফেসবুক এমনিতেই যখন মনে করবে আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া দরকার, তখন ফেসবুক এমনিতেই দেবে। সুতরাং কে পেলো কে না পেলো এইসব চিন্তা না করে আপনি আপনার মতো কাজ করে যান, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। হতাশ কখনোই হবেন না, কাজ করে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।